আজকে সাইকেলের চেনটি বারবার নেমে যাচ্ছে এবং এত উঁচু রয়েছে, তাই আমাকে পায়ে হেঁটে বেশিরভাগ রাস্তা অতিক্রম করতে লাগছে। আমি যদি পায়ে হেঁটে আসতাম তাহলে দেখতে পাচ্ছেন নিচে সিঁড়ি দিয়ে আসতে হতো আমাকে। কেবল কার থেকে নামা মাত্র আমাদের সামনে চলে আসলো পৃথিবীর সবচেয়ে বড় পাখি স্ট্যাচু। এটাকে বানানো হয়েছে নারী শক্তির প্রতীক হিসাবে, dedicated to women safety and honour. নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই কেরালা থেকে। আজকে আমি যাচ্ছি নারী শক্তির প্রতীক মানা বা পৃথিবীর সবচেয়ে বড় পাখি মূর্তি দেখতে। আমি এখনো আছি এই দাদার বাড়িতে। তো চলুন দাদার অফিসে গিয়ে দেখা করে আজকের সাইকেল যাত্রা শুরু করি।
বাই ভাইয়া।
এখন আমি এনএচ রোড ছেড়ে যাচ্ছি বাঁদিকে ছোট রাস্তাটি দিয়ে। এখন আবার আমাকে পায়ে হেঁটে সাইকেলটিকে নিয়ে যেতে লাগছে, কারণ এই জায়গার রাস্তাটি দারুণ উঁচু। সাইকেলটিকে ছাড়া মাত্র সাইকেলটি পেছনের দিকে চলে যাচ্ছে। সময় হচ্ছে 10টা বেজে 35 মিনিট। চলুন নাস্তা সেরে তারপর আগের দিকে যাই। তো বন্ধুরা, দুই দিন দাদার সঙ্গে এসি গাড়িতে ঘুরে এখন বাইরে বেরোতে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এসির মজা এখন দিচ্ছে আমাকে সাজা। এই রোড দিয়ে আমি আগের দিকে যাচ্ছি। রোডটি দারুণ ফাঁকা, বেশি মানুষজন নেই এবং গাছগাছালি দিয়ে ভর্তি রয়েছে। তো চলুন সাইকেলটিকে নিয়ে আবার আগের দিকে যাই। আজকে সাইকেলের চেনটি বারবার নেমে যাচ্ছে এবং এত উঁচু রয়েছে, তাই আমাকে পায়ে হেঁটে বেশিরভাগ রাস্তা অতিক্রম করতে লাগছে। বন্ধুরা, আমি চলে এসেছি জাটায়ু আর্ট সেন্টারের সামনে। এখান থেকে ভেতরে প্রবেশ করার রাস্তা খুঁজছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে জাটায়ু আর্ট সেন্টার। এটা অনেক বড় জায়গা নিয়ে তৈরি। দুজন লোকের টিকিট নিয়েছে 472 টাকা এবং কেবল কারে চড়তে গেলে আরও 500 টাকা দিতে লাগবে। সঙ্গে দেখা হলো কেরালার দাদার সঙ্গে। এখন আমরা কেবল কারে ওঠার জন্য লাইন দিচ্ছি এবং লাইনের সবার প্রথমে আমি রয়েছি। প্রথমবার আমি কেবল কারে উঠলাম, তাই একটু ভয় ভয় করছে। আমি যদি পায়ে হেঁটে আসতাম তাহলে দেখতে পাচ্ছেন নিচে সিঁড়ি দিয়ে আসতে হতো আমাকে। এখন আমরা অনেকটা ওপরে চলে এসেছি এবং এখানে সামনের থেকে দেখা যাচ্ছে স্ট্যাচুটি। এতটা ওপরে আসার পর এখান থেকে সবকিছু ছোট ছোট লাগছে, শুধুমাত্র সামনে ওই হেলিপ্যাডটিকে ছেড়ে। দেখতে পাচ্ছেন ওই যে রয়েছে হেলিপ্যাডটি, আর সামনে এখান থেকে দেখা যাচ্ছে স্ট্যাচুটিকে। কেবল কার থেকে নামা মাত্র আমাদের সামনে চলে আসলো পৃথিবীর সবচেয়ে বড় পাখি স্ট্যাচু, যার নাম জাটায়ু। অনেকটাই বড়, এটি চওড়া হচ্ছে 200 ফিট এবং এটার উচ্চতা হচ্ছে 70 ফিট এবং এটি 15,000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি হয়েছে, তাই অনেকটা বিশাল রয়েছে।
জায়গাটা এতটাই উঁচু, এই জায়গা থেকে সবকিছুই দেখা যাচ্ছে, আর নিচে জনবসতি সব এখান থেকে দেখা যাচ্ছে। এটাকে বানানো হয়েছে নারী শক্তির প্রতীক হিসাবে, dedicated to women safety and honour. আমাদের দেশে প্রাচীনকাল থেকে নারীকে শক্তিরূপে দেখা হয় এবং তার পূজাও করা হয়। এই সময় ভেতরে প্রবেশ করা বন্ধ রয়েছে। এখন এই জায়গায় ঘোরা সম্পন্ন হলো এবং এরপর আমি যাচ্ছি হাওড়া ব্রিজের মতো আরেকটি সাসপেনশন ব্রিজ দেখতে। ব্রিজটি হাওড়া ব্রিজের তুলনায় অনেকটাই ছোট, কারণ হাওড়া ব্রিজ তো একটাই পুরো পৃথিবীতে। এখানকার কিছু লোক বলেছে হাওড়া ব্রিজের পরে ওই ব্রিজটির নাম আসে, তাই কৌতূহলে মনে আমি যাচ্ছি সেটা দেখার জন্য। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সামনে দেখতে পাচ্ছেন আমার সাইকেলটি বৃষ্টিতে ভিজছে। বৃষ্টি এখনো কম হলো না, বৃষ্টি এখন আরো বেশি হয়ে গেছে। তো জটায়ু তো দেখে নিলাম, এখন আমি বৃষ্টিতে ভিজে ভিজে যাব আগের দিকে। এই রাস্তাটি বৃষ্টির জন্য স্লিপি হয়ে গেছে, তাই সামলে চলতে হচ্ছে। এখান থেকে পানালুরের দিকে যাচ্ছিলাম, যেখানটায় বৃষ্টি রয়েছে এবং এখন সন্ধে হতে চলেছে। রাস্তায় দেখা হলো দু দাদার সঙ্গে।
मेरा नाम बिनूष मुल्लापंदल, इधर के अंचल अंचल।
তো আজকে রাতে থাকার জন্য আশ্রয় পেয়েছি একটি লজে। সাইকেলটি আমার রয়েছে ওইদিকে। আজকের এই রুমটিকে দেখছেন, এটা হচ্ছে 150 টাকার রুম। আজকে আমি 49 কিলোমিটার এসেছি, যা একটু কঠিন ছিল, রোডটি অনেকটাই উঁচু ছিল। তো আজকের ভিডিওটির জন্য এতখানি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনাদের ভালোবাসা দেবেন। ভিডিওটিকে পুরো দেখার জন্য ধন্যবাদ।